এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। কেন শ্রাবণ মাস পড়লে মহিলারা সবুজ চুড়ি পরে? কি হয়, কি রহস্য রয়েছে এই চুড়িতে? শ্রাবণ মাস পড়তেই উত্তরবঙ্গের বাজারগুলিতে দেখা যাচ্ছে রঙিন উৎসবের আবহ। বিশেষত সবুজ চুড়ির দোকানে ভিড় বেড়েছে চোখে পড়ার মতো। জলপাইগুড়ির বিভিন্ন বাজারগুলিতে সবুজ চুড়ি বিক্রি বেড়েছে রমরমিয়ে। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর বিশেষ সময়। এই মাসে নারীরা উপবাস, পুজো, ব্রত পালন করেন স্বামীর মঙ্গল কামনায়। বিশেষ করে বিবাহিত মহিলারা এ মাসে সবুজ রঙের চুড়ি পরেন। সবুজ রং প্রকৃতি, উর্বরতা এবং শুভ শক্তির প্রতীক। বিশ্বাস এবং চুড়ি পরে সংসারে শান্তি এবং সমৃদ্ধি আসে এবং দাম্পত্য জীবনও সুখময় হয়। অনেক জ্যোতিষী বিশেষজ্ঞ বলেন, সবুজ রং শনি এবং বুধের গ্রহের প্রভাব বাড়ায়। মানসিক স্থিরতা, ভালো স্বাস্থ্য এবং আর্থিক উন্নতিতেও নাকি কাজ করে এই রং। চুড়ি বিক্রেতারা জানিয়েছেন, গত কয়েকদিনে চুড়ির চাহিদা দ্বিগুণ হয়ে গেছে। সবচেয়ে বেশি চলছে সবুজ কাচের চুড়ি, তার সঙ্গে সোনালী কাচের ফ্যাশন চুড়িও চলছে দারুণ। কেউ কেউ প্যাকেট ধরে কিনছেন, আবার কেউ বেছে বেছে নিচ্ছেন ডিজাইন সবুজ চুড়ি।
জন্য পড় শ্রাবণ মাসের জন্য পড়তেছি।
হ্যাঁ, শ্রাবণ মাসের জন্য।
হ্যাঁ।
মানে এটা কি নিয়ম আছে নাকি পড়ার?
হ্যাঁ।
এখন ডিমান্ড আছে এই সবুজ চুড়ি এখন।
সবুজ চুড়ি তো মানে পরে সবাই পুরো এক মাস কন্টিনিউ পরে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালোই আছে।
অন্য দিনের তুলনায় কি এখন বিক্রিটা বেশ প্রচুর?
হ্যাঁ, এখন শ্রাবণ মাস চুড়িতে বেশি বিক্রি হবেই।
এখন বিক্রি অনেক বেশি।
বাম্পার।
মানে এটা কি চুড়ি আর কি কারণে হয়?
এটা শ্রাবণ মাসে এই যে পরে শিবরাত্রির জন্য, শিবরাত্রির জন্য।
একটু রাখো। হ্যাঁ, মানে কি রঙের এটা পরে?
সবুজ কালার।
বিক্রি কেমন এখন?
বাম্পার, ভালো হচ্ছে বাজারটা এবার, দারুণ বাজার হয়েছে।
ওরা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, তিরিশ টাকা।
কত করে দাম ডজন? মানে আহ, সবাই কি এই চুড়ি এখন ডিমান্ড?
হ্যাঁ, আপনি এক মাস এক মাস পর্যন্ত শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পড়বে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন দিন ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।